Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। ছোট্টখাট্টই হয় আমার ব্লগ, বড় হয় না। তো আজকে আমি তুমি বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও মোটামুটি এখন ভালো আছি। তো যাই হোক, কালকে একটা ছোটোখাটো ব্লগ দিয়েছিলাম স্যান্ডি গোল্ডিকে নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে সকাল থেকে আমি এখনও ব্লগ দিতে পারিনি, আর দেবো দেবো অবশ্যই দেবো, কারণ সকাল থেকে বিশাল কাজ ছিল, সেই কাজগুলো সব সারলাম। এই যে রান্নাবান্না সব কমপ্লিট করলাম, করে এখন ছেলে মেয়ে এই যে বসে আছে খাওয়ার জন্য। এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, কী করবো, ঠাকুরকে অবেলায় খেতে দিতে হবে, কারণ আমার এদিকে সেরে তারপরে আমি ওদিকে যাব। তো যাই হোক, এখন ওদেরকে খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি বলতে খাওয়াবো, রেডি করছি। ওরা তো আবার এই গরমে এই যে টক দই দিয়ে ভাত খায়, দেখতেই পাচ্ছ টক দই। তো এখন টক দই দিয়ে ভাত খাবো। আর ভালো কথা, ওর বাবা তোমাদের কাকু, মানে স্যান্ডি আর গোল্ডি, আমাদের স্যান্ডি গোল্ডি এত তালের শ্বাস খেতে ভালোবাসে না, মানে আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। মানে তালের শ্বাস আমরা, তোমাদের কাকু ছাড়াবে, আমরা কেউ খাই না, শুধু ওরা দুজনে বসে থাকবে তালের শ্বাস খাওয়ার জন্য। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, তোমাদের কাকু তালের শ্বাস ছাড়াতে ছাড়াতে হঠাৎই অফিস থেকে ফোন আসলো, চলে গেল অফিসে, আসছে যদিও এখনই আসছে। আর আমি এখন যাব, সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন আমি স্যান্ডি গোল্ডিকে খাইয়ে আমি যাব এখন একদম ওপরে, মানে খুব গরমে, প্রচণ্ড গরম ওখানে। তো ছাদের একদম ঠাকুর ঘরটা আমার এমন জায়গায়, ছাদের সাথেই, তো সেখানে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড গরম, ফ্যান আছে। তো তবুও চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব। আমার আজকে বৃহস্পতিবারে পুজো দেওয়া, কিভাবে কি ঠাকুরকে স্নান করিয়ে কিভাবে পুজো দেবো, সবটাই তোমাদের শেয়ার করবো। তোমরা শুধু সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন চলো দেখবে স্যান্ডি গোল্ডির খাবারের তোমাদের কাকু রেডি করছে, চলো দেখাই। ভাত খাবেই, ভাত খাবে, ভাত খাওয়ার পরে এত ভালো খায়। আমাদের গোল্ডি সব রকম মিষ্টি টিষ্টি সব রকম খেতে ভালোবাসে, তবু দিই না, মিষ্টি খাওয়াটা যদিও ভালো না, দিই না। কিন্তু স্যান্ডি স্যান্ডি পেয়ারা আর এই তালের শ্বাস যে এই বছর আমি দেখলাম তালের শ্বাস যে এত ভালো খায়, তো তোমাদের কাকু যখনই আনছে তালের শ্বাস ছাড়াচ্ছে আর ও বসে থাকছে খাওয়ার জন্য, মানে এতটাই ভালো লাগছে যে আমার ছেলেটা কোনোদিন এইসব মানে ফল জাতীয় জিনিস কিছু খায় না। পেয়ারা খেলে ওই পেয়ারার ওপরে ছোকলাটা ফেলে দিই, দিয়ে শ্বাসটা দিই, মানে ওই বীজগুলো যেগুলো সেগুলো দেওয়া হয়। আর তালের শ্বাস এনেছে, দেখো এই যে তালের শ্বাসগুলো এনেছে সব কটাই শুধু স্যান্ডি গোল্ডি খাবে। ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ ছাড়াতে বসে গেছে। এই যে তালের শ্বাসগুলো এনেছে, এই তালের শ্বাসগুলো একটাও কিন্তু আমরা খাবো না, নামমাত্র এনেছে, খাবে ছেলে মেয়ে, ঠিক আছে। তো এই যে তোমাদের কাকু ছাড়াতে ছাড়াতে অফিসে চলে গেল, এখন এই অফিস থেকে এসে আবার সবটা ছাড়াবে, ছাড়িয়ে সারাদিন ধরে টুকটুক এই তালের শ্বাস বললেই স্যান্ডি গোল্ডি দৌড়ে দৌড়ে চলে আসে। তো দেখলে তো তোমাদের কাকু এখন অফিসে গেছে, এসেই ছাড়াবে সব তালের শ্বাসগুলো। ততক্ষণে আমি চলো পুজোটা দিয়ে আসি, বৃহস্পতিবারে পুজো, একটা ঘন্টা পুরো সময় লাগে ঠাকুর স্নান করিয়ে ঠরিয়ে। তো যাই হোক, আমার মনের মতন করে আমি যেরকম পারি সেরকম দিই। আর হ্যাঁ, একটু বারবেলা হয়ে যায়, কারণ আমার সব সেরে যেতে হয়, তো তাই জন্য একটু বারবেলা হয়ে যায়। তো সেই জায়গা থেকে ঠাকুর এটুকু জানে, আমি নিজেই বারবেলায় খাই, তাই আমি ঠাকুরকেও বারবেলায় দিই। চলো এখন আমি রেডি হয়ে নিই, পুজো দিতে যাবো। তালের শ্বাস, ঠিক আছে? তাহলে দেখো খাওয়ার জন্য কি করছে, দেখো দেখো এই দেখো দুজনে তালের শ্বাস খাবে, দেখো এই দেখো, এই মা চুটকি, বাবুটা চুটকি খেয়ে নিল।
দিদান তালের শাঁস খাওয়ার ভক্ত হয়ে গেছে, দেখো দুটো তিনটে তালের শাঁস, আবার তালের শাঁস খুঁজতে যাচ্ছে। যাবো আলু দেবো আলু দেবো। তো সব কাজকর্ম শেষ করে এবার আমি যাচ্ছি ঠাকুর ঘরে। দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে যাচ্ছি পুজো দিতে, শাড়ি পরে নিয়েছি। তো ঠাকুরের মায়ের কাছে প্রায় দিনই বৃহস্পতিবারে পুজো দিতে যাই, কিন্তু শাড়ি পরে না। যেহেতু আজকে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো, তাই নিজেকে ইচ্ছে হলো যে মায়ের কাছে যাই, মায়ের কাছে আজকে শাড়ি পরেই নিজের মন মতন করে পুজো দেবো। তাই সব কাজ কমপ্লিট করে এখন আমি ঠাকুর ঘরে যাচ্ছি, পুজোটা দিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ কত কেচেছি, সব কেচেছি, সব ঘরেই মেলেছি, কারণ ঘরে থাকলে ঘরেই শুকিয়ে যাবে, তাই জন্য ঘরেই সব ওপর থেকে আমাদের ডলেই সব মেলে দেয়, আমার কিছু করতে হয় না। চলো আমি ফুল টুল নিয়ে, এই যে দেখতে পাচ্ছ ফুল টুল সব নিয়ে, এই যে ফল ফুল সব নিয়ে এখন আমি ঠাকুর ঘরের উদ্দেশ্যে যাচ্ছি উপরে। বুঝতে পারছো হাঁপিয়ে গেছি। এই যে আমার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ ঠাকুর ঘর, এটা হচ্ছে ঠাকুর ঘর আমার। রোদ্দুর দেখো ছাদের, দেখেছো? তাহলে উপরে আসলে গরম লাগবে না বলো তো, দেখেছো? এটা হচ্ছে ছাদের সাথেই আমার ঠাকুর ঘর। তো ওপরে উঠে আসতে গেলে, ঠাকুর ঘরে আসতে গেলে ছাদেও আসতে হয়, ঠাকুরের বাসন টাসন মাজার জন্য এই যে এই জায়গা। তো চলো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপরে ফল টল কেটে ঠাকুরকে পুজো টুজো দিই। চলো, প্রচণ্ড গরম, তার মধ্যেই এসছে এখন ঠাকুরকে পুজো দিতে। তো আজকে বৃহস্পতিবার সবাই জানো, তো ওদের প্রত্যেকটা ঠাকুরকে আমি এখন স্নান করাবো। চলো দেখো, গামছাটা মা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। যাই হোক, সপ্তাহে একদিন বৃহস্পতিবারই স্নান করানো হয়। হচ্ছে রাধাকৃষ্ণ। হয়ে গেল স্নান করানো। এবার যাদের যে যে ঠাকুরের যেখানে থাকার তাকে সেখানে সেখানে রাখবো। চলো এটাকেও একটু ধুয়ে পুছে নিই। বুঝতেই পারছো এটা কী জিনিস, এটা একটা ঠাকুর। চলো রেখে নিই, তারপরে তোকে দেখাচ্ছি। আমি ফলগুলো কাটবো, চলো ফলগুলো কেটে নিই, তারপরে ঘর বসাবো, পুজো দেবো, সবটাই দেখো। মুখ চোখের অবস্থা দেখো গরমে, মানে ছাদের ওপরে তো বুঝতে পারছো, মানে দোতলার ঘরেও না, তারও ওপরে, তার জন্য ঘেমে স্নান করে যাচ্ছি। আবার ফ্যানটাকে টেনে নিয়ে আসবো, ওই জন্য যাই হোক ঠাকুরকে ঠাকুরের মতন করে পুজো দিয়ে নিচে যেতে পারলে শান্তি। তো চলো এখন প্রসাদগুলো মানে ফলগুলো কেটে নিই, নিয়ে ঠাকুরকে খেতে দিই।
চলো কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি। কেটে রেডি করা হয়ে গেছে, দেখে নাও ঘটও সাজানো হয়ে গেছে, ঠাকুরকে সব মালা পরানো হয়ে গেছে। এবার ঘট বসাবো। চলো ঘরটাকে বসিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। তা এখন ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিচে যাই, চলো। লক্ষ্মীনারায়ণ পিতা হরে লক্ষ্মীনারায়ণ পিতা হরে।
তো পুজো কমপ্লিট, চলো নিচে যাবে এখন। আর আপাতত পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন ডালাগুলো নামাবো, আগে নিচ থেকে ঘুরে আসি। হুম, দেখে নাও আমার ঠাকুর ঘর, ছোট্টখাট্ট ঠাকুর ঘর। এই আসতে একটু কষ্ট হয় বাবা। চলো এখন নিচে যাওয়া যাক, ফুলগুলো নিয়ে নিই, এগুলো সব নিচের ঠাকুরের জন্য। উফ, সেদ্ধ হয়ে যাওয়ার মতন। তখন চলে এসেছি নিচে। নিচের ঠাকুরগুলো তো তোমরা দেখেইছো, এই যে আমার নিচের ঠাকুরগুলো, এদেরকে এখন সব মালা পরাবো। চলো মালা পরিয়ে পরিয়ে নিই, তুতলিয়ে যাচ্ছি, মানে গরমে মাথা ঘুরছে ওপরে। তো এদের এই ঠাকুরগুলোকে সব ওই যে বজরংবলী আছে, ওই যে দেখতে পাচ্ছ বজরংবলী আছে, সবই আছে আমার ঘরে। তখন মালা এই যে নিয়ে চলে এসেছি, মালা এখন দেবো, চলো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বজরংবলী দেখতে পাচ্ছ, মালা পরিয়ে দিয়েছি। আর এই যে ওপরে হচ্ছে এই যে গণেশ, আর এই যে এই দুটো ঠাকুর, সবাইকে মোটামুটি পরানো হয়ে গেছে। এবার চলো সামনে ব্যাক ক্যামেরায় কথা বলে শেষ করি ভিডিওটা। তো সকাল থেকে তো দিতে পারিনি, একটু বেলাই হয়ে গেল, আর বিকেলেই আসবে ভিডিওটা। কেমন লাগলো কাকিমার আজকে সারাদিন সকাল বৃহস্পতিবারটা দেখতে পাচ্ছ গরমে পুরো স্নান করে গেছি। এখন পুজো টুজো দিয়ে এইবার খাওয়া দাওয়া করবো, প্রায় সবারই হয়ে গেছে, আমার শুধু বাকি আছে। তো আমি পুজো দিয়ে এসে এবার খাওয়া দাওয়া করবো। কেমন লাগলো? যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এরকমই ভিডিও পাবে, যদি বাইরে বেরোই তাহলে বাইরের ভিডিও পাবে, আর যদি ঘরে থাকি তাহলে ঘরে এরকম ভিডিও পাবে। তো এরকম ভিডিওতে তোমরা কাকিমাকে যারা ভালোবাসো, কাকিমা যা যাই দেবে তাতেই তোমরা সন্তুষ্ট। তো আশা করি আমার বজরংবলী তো আছেই, দেখতেই পাচ্ছ। এটা তোমাদের কাকু প্রত্যেক মঙ্গলবারে পুজো দিতে যায়, আমার ঘরেও আছে স্থাপিত। তো যাই হোক, সবাইকে নিয়েই থাকি, আশা করি এইভাবেই থাকবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. এইভাবেই পাশে থেকো, আর এইভাবেই রেগুলার যেটুকু পারি তোমাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করবো। চলো।